এখন বলার তো এখানে খুব একটা কিছু নেই। এখন আমরা একেবারে অতি সাধারণ আটপৌরে মানুষ হিসেবে, যাদের সমাজের অন্যান্য মানুষের মতো কিছু নিত্য নৈমিত্তিক কাজকর্ম করে নিজেদের জীবনযাপন করতে হয়, তো তেমনই সমাজের একজন সোশ্যাল স্ট্যাটিস্টিক হিসেবে যতটা হতবাক হচ্ছি ততটাই ক্রমাগত হতাশ হচ্ছি। দেখো, এই যে আমরা দেওয়ালে পিঠ দিয়ে, এই যে দেওয়ালে পিঠ দিয়ে আমরা করোনার সঙ্গে সমস্ত মানুষ, সোসাইটি, ডাক্তার, হাসপাতাল, পুলিশ, সমস্ত লোক যে যুদ্ধ করেছিল, কারো কি মনে পড়ে যে কখনো করোনার সময়ও কি একটা দিন গেছে যে একদিনে আমরা ছাব্বিশ হাজার মানুষকে আমরা হারিয়েছিলাম? আমরা হারাইনি। তো এমন একটা নির্মম সামাজিক যে বিপর্যয় আমাদের ওপর নেমে এলো, এখন এই বিপর্যয়টা যে কোনো ভূমিকম্প, যে কোনো সুনামি, যে কোনো মানে যে কোনো ঝড় ঝঞ্ঝা সাইক্লোনের থেকে অতিশয় মারাত্মক। এখন আমাদের মনে দেখো কতগুলো জিনিসে মানুষের যে একটা ফান্ডামেন্টালস অফ সোসাইটি, যে সমাজে বেঁচে থাকার কিছু কিছু ফান্ডামেন্টালসগুলো, ভিতগুলো যেন নড়ে যাচ্ছে। কেন নড়ে যাচ্ছে? এই যে আমরা প্রত্যেকটি মানুষ, দেশের একশো চল্লিশ কোটি মানুষ, আমাদের রাজ্যের এগারো কোটি মানুষ, কেউ আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি, কেউ জিএসটি দিচ্ছি, সবকিছু দিচ্ছি, একত্রে একটা খেটে খাওয়া মানুষ তার বিন্দু বিন্দু ঘাম, তার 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 ছোট ছোট দু একটা আনা পয়সা দিয়ে আমাদের একটা সোসাইটি এবং গভর্নমেন্টকে আমরা দাঁড় করিয়ে রাখছি। সেই গভর্নমেন্টকে আমরা দাঁড় করিয়ে রাখছি কারণ গভর্নমেন্ট আমাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের জীবনের মধ্যে কিছুটা তারা অর্ডার, কিছুটা আমাদের বেঁচে থাকার একটা উপজীব্য মানুষের কাছে দেবেন। এখন সেই গভর্নমেন্টের হাতের মধ্যে দিয়ে সেই গভর্নমেন্ট ফর্ম করছেন কিছু দল, এবং সেই দল যখন একটা যাকে বলে দিন দুপুরে তাদের নানান রকম করাপশন, নৈরাজ্য, দুর্নীতি চালিয়ে আজকে এই শিক্ষা দুর্নীতির মতো এই ঝামেলাগুলো আমাদের সামনে আনছে, সেখানে সত্যি মানুষ কিন্তু তার তার যে একটা সংগঠিত সোসাইটির মধ্যে, একটা সংগঠিত গভর্নমেন্টাল সিস্টেমের মধ্যে মানুষ যে বেঁচে থাকবে, তার ফান্ডামেন্টাল বিশ্বাসে কিন্তু আজকে হাত পড়ছে।
কারণ আমাদের ঠিক আছে, আমাদের গণতান্ত্রিক সিস্টেমে আজকে যে কোনো একটা দল একটা গভর্নমেন্ট ফর্ম করবে, কিন্তু যারা গভর্নমেন্টে আছেন এবং গভর্নমেন্টের মাথায় যারা আছেন তারা তো এইটুকু দেখছেন যে তারা যত তাদের আজকে ভূমিকাটা কি হওয়া উচিত। তাদের তো ভূমিকাটা ভূমিকাটা হওয়া উচিত not as a head of party but as the head of government. এবং সেই তাদের নাকের ডগা দিয়ে যখন আমরা দেখছি যে কেউ বলছেন পাঁচ হাজার, কেউ বলছেন ছ হাজার, কেউ বলছেন সাত হাজার, এই যে আমাদের চৌর্যবৃত্তিগুলো তাদের নাকের ডগা দিয়ে হয়েছে এবং তিন বছর সাড়ে তিন বছর ধরে যে টানা পড়েন, বিভিন্ন কোর্ট, হাইকোর্টে চললো, বিভিন্ন বেঞ্চে চললো, আলটিমেটলি সুপ্রিম কোর্টের কাছে গেল। আজকে কি আমরা সেই একটা সোজাসুজি হিসেব দেখাতে পারলাম না যে আমাদের মধ্যে সোজা রাস্তায় যোগ্য কারা এবং যারা অযোগ্য, অযোগ্য কারা কি করে এর মধ্যে ঢুকলো, তার তো একটা তার তো একটা যুক্তিসঙ্গত প্রশ্ন থাকবে। তারা তো আকাশ থেকে পড়েনি, তারা কি করে আজকে একটা স্টেট স্টেট আমাদের রাজ্য শিক্ষা পর্ষদের মধ্যে দিয়ে তারা লিস্টের মধ্যে জায়গা পায়? কিন্তু এতবার করে যখন আমরা লিস্টটা দিতে পারলাম না, তখন আমরা আবার এই ঘটনার মধ্যে আমরা রাজনৈতিক চগুলো কেন পশ্চিমবঙ্গ সরকারকে আজকে সেই স্ট্র্যাটেজিক অ্যাডভাইস দিতে পারছে না যে আপনারা নিজের হাতে নিজের গর্তটাকে খুঁড়ে আরো গভীর করবেন না। এরকম থার্ড ক্লাস লিগ্যাল অ্যাডভাইস আমি আজ অব্দি, যে সত্যিকার আমি কথা বলছি, যে আমাদের ওই advocate general, field marshal, commander in চিফদের, তাদের সত্যি যে কতটা তাদের আইন মানে আইনবিদদের ওপরে তাদের দখল কতটা, সেটা নিয়ে আমার চিন্তা হচ্ছে। আর তাদের মধ্যে দু একজনকে বলবো যে আমাদের রাজ্যের এই পয়সাগুলো আমাদের ওই আমাশা ডায়ারির মতো পয়সাগুলো খরচা না করে দুটো একটা বাঙালির ছেলেমেয়েরা যান না। আপনাকে কি দিল্লির প্লেনের টিকিট কাটতে দেয় না, না সুপ্রিম কোর্টে দরজায় ঢোকার গেট পাস নেই? যে দু একটা বাঙালি লয়ার দাঁড় করিয়ে দেখান না যে তারাও কথাবার্তা বলতে পারে এখানে।
একদমই। স্যার, আমি একটা প্রশ্ন করবো টু বি স্পেসিফিক ভাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোর স্টেডিয়ামে একদম তেসরা এপ্রিল এর পরে চাকরিহারাদের সঙ্গে একটি দ্বিপাক্ষিক আলোচনায় যে বসলেন তিনি, সেখানে দাঁড়িয়ে একদম একযোগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বললেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেন এই মামলা করলেন এবং তাকে পলিটিক্যালি আইসোলেট করা উচিত।
দেখো, কথাটা কথাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দিয়ে প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ওই আগে একটা গল্প ছিল না যে কোথায় একটা বাঁধ ভেঙে পড়ছে, একটা মানুষ গিয়ে সেই বাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও পর্যায়ক্রমে এই যে প্রথমে আরজি করের ধাক্কা গেল, তারপরে এখন এই আমাদের ssc র ধাক্কা আসছে, যেই ধাক্কার পর ধাক্কা তার পক্ষে একা সামলানো আমার মনে হয় প্রায় প্রায় তার তার ক্যাপাসিটির পক্ষেও প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। এটাও হয়তো একটা সংযত কথা হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখের তলা দিয়ে যদি এই কাণ্ডগুলো ঘটে থাকে, যার কাছে সমস্ত খবর আসে, তাহলে তার মতো একটা মানুষের নিশ্চয়ই উচিত ছিল যে এখানে আরো অনেক আগে ইন্টারফিয়ার করা। কিন্তু যেটা ইন্টারফিয়ার করা হয়নি, আমরা যদি সেই এলবিডাব্লিউর বেনিফিট অফ ডাউটের মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বেনিফিট অফ ডাউটটা দিই যে তার নজরের এড়িয়ে গিয়ে, তার নজরের, তার চোখের নাগালের বাইরে দিয়ে অনেক রকম ভুলভাল কাজকর্ম হয়েও গেছে, তাহলে এই পয়েন্টেতেও মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউকে বলতে হবে যে আপনি এই একদিক দিয়ে লিগ্যাল, অন্য দিক দিয়ে সোশ্যাল, অন্য দিক দিয়ে ফাইন্যান্সিয়াল, যে এই হাজার হাজার মানুষকে নিয়ে, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে নিয়ে এই পরিস্থিতিটাকে আপনি আর জটিল বা কমপ্লিকেট করবেন না। এখন তারা কি নির্ভর করছে যে অঙ্কটা যদি এটাই গিয়ে দাঁড়ায় যে পশ্চিমবঙ্গে কত, পশ্চিমবঙ্গে আশি হাজার বুথ আছে, আশি হাজার বুথের মধ্যে যদি ধরে নাও কুড়ি হাজার লোকের চাকরি গেছে, তার মানে প্রতি চারটে বুথে একটা করে লোকের চাকরি গেছে, তার মানে এটা আলটিমেটলি এটা যা হবার হোক, এটা ভোট বাক্সে কোনো প্রভাব ফেলবে না। এটাই এই আমরা কি এই হিসেবের ওপরই দাঁড়িয়ে রয়েছি যে প্রতি চারটি বুথের একজন করে লোকের চাকরি গেছে, এমন কি আর ব্যাপার, আমরা এইটা আমরা সয়ে নেব। কিন্তু এটা তো এটা তো এটা তো সমাজের গায়ে, মানুষের মধ্যে এক একটা পরিবারকে যে ধ্বংস করে দিচ্ছে, এই সমস্ত হিসেবটা কি আমরা বুথের হিসেব আর ভোট বক্সের হিসেবে গিয়ে শেষ করে দেবো? আর যে তৃণমূল সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গকে এখন অবধি কত, প্রায় কম বেশি চোদ্দ বছর তারা ক্ষমতায় আছেন, হয়তো তারা আরো কিছু বছর ক্ষমতায় থাকবেন, তারা থাকুন, কিন্তু সেই তৃণমূল গভর্নমেন্ট বা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন আমরা মনে করব তাকে, তখন তাকে কি এই সমস্ত দুষ্কর্মগুলো দিয়ে মানুষ মনে রাখবে যে তার আন্ডারে আরজিকর হয়েছিল, তার আন্ডারে আজকে ssc টেট হয়েছিল? আজকে সেটা তো, সেটা কি হওয়া, সেটা কি হওয়া আজকে সমসাময়িক বাঙালির পক্ষে সেটা কি কাম্য? তাই যারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সোজাসুজি একটা সলিউশন, এবং সলিউশন সলিউশন কথাটা হয়তো অত সহজ নয়, কিন্তু এই সলিউশন পেতে গেলে আমাদের ওই বিভিন্ন রাজনৈতিক বিভেদের ওপরে উঠতে হবে। যে ভুল ভ্রান্তিগুলো হয়ে গেছে, যে লিগ্যাল মিস্টেকসগুলো হয়ে গেছে, যে লয়াররা আজকে আমাদের ঠিকমতো অ্যাডভাইস করতে পারেননি, তাদের ওই আইন যে লক্ষ মানুষের জীবন নিয়ে সাপলুডো খেলার ছকগুলোকে দূরে ফেলে দিয়ে যেভাবেই হোক, আমি টেকনিক্যালি জানি না, সেটা ওএমআর শিটের মিরর ইমেজের মধ্যে দিয়ে হোক, সেটা ssc বা কাউকে হাতে পায়ে ধরে হোক, যে আপনারা যেভাবেই হোক এই লিস্টটাকে প্রকাশ করুন। এর মধ্যে কে কোন পার্টি কে কি বলেছে, তৃণমূলের ভার্সন কি, বিজেপির ভার্সন কি, সিপিএম এর ভার্সন কি, is immaterial. আজকে এটা প্রকাশ করার এটা প্রকাশ করার পরে বিকাশবাবু যদি একটু মুচকি মুচকি হাসেন, উনি হাসুন, কিন্তু বিকাশবাবুর সঙ্গে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বৈরথ নয়। এটা বর্তমানে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার ছেলে মেয়েরা এবং তাদের পিছনে লক্ষাধিক পরিবারের মানুষের ভবিষ্যতের প্রশ্ন।
একদমই একদমই স্যার। ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি এই চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বলছেন যে কারো তো এখনো চাকরি টার্মিনেশন লেটার দেওয়া হয়নি, বেতন বন্ধ হয়নি, তাহলে ডিআই অফিসে যাওয়ার কি দরকার, একটু ধৈর্য রাখতে হবে। কি বলবেন?
দেখো, এখন ব্রাত্য বসু হয়তো তার যে তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ, তার যে মিনিস্টেরিয়াল পোস্টে আছে, সেই পোস্টের মতো করে সে একটা কথা উনি এটা বলেছেন বটে, কিন্তু আমার মনে হয় উনিও নিশ্চয়ই in his heart of hearts উনি জানেন যে যিনি যে কথাটা বলছেন, আজকে যে মানুষরা আজকে যারা একটা সরকারি শিক্ষকের চাকরি পেয়েছে, তাদের জীবনের তাদের জীবনের আশা ভরসা, সিকিউরিটি, এমপ্লয়মেন্ট, তারা পুরো জীবনটা আগামী জীবনের তাদের দশ পনেরো বিশটা বছর তারা সেইভাবে ছকে ফেলেছে, তারা সেইভাবে তাদের জীবনটাকে গুছিয়ে নিয়েছে। সুতরাং তাদের চোখের সামনের মধ্যে দিয়ে একটা একটা রায়ের মধ্যে দিয়ে, একটা সাড়ে তিন বছরের পদ্ধতির মধ্যে দিয়ে একটা মানুষের তিরিশ বছরের জীবনের আশা ভরসা স্বপ্নটা চুরমার হয়ে গেল, সেই মানুষকে ধৈর্য ধরতে বলাটা খুব সহজ নয়।
একদম স্যার, আমার শেষ একটা প্রশ্ন, এই যে কোথাও গিয়ে আন্দোলন, শাসক দল কি কোথাও গিয়ে সন্ত্রস্ত এই সমস্ত আন্দোলন, তাই কি এতটা নাটক?
দেখো, আমি সত্যি কথা বলতে কে, আমি তো বলছি আমাদের দল আছে, আমাদের দেশ। তো আমাদের এই অসুখটাকে একটু কাটিয়ে উঠতে হবে। শাসক দল ভয় পেয়েছে কি পায়নি, কটা বুথে পার বুথ কটা কজন শিক্ষক তাদের চাকরি হারিয়েছেন কি হারাননি, আজকে বসে যদি আমরা এখন সেই সমস্ত শকুনির পাশাগুলো খেলতে শুরু করি, তাহলে বহুবারের মতো এইবারও বাঙালি ল্যাজে গোবরে পরাস্ত হবে। আমাদের সামাজিক জীবনের ওপর একটা একটা দুঃখ দুঃখের দিনের মধ্যে তো আরও আছি। It will be the mother of all tragedies.
একদম
সবাই বুঝতে পারছেন, আজকে আমার মতো একটা গবেট লোক বুঝতে পারলে আজকে যারা রাজ্য সরকারের মধ্যে আছেন তারা আমার আমার থেকে পাঁচশো গুণ বেশি বুঝতে পারছেন what is the seriousness of the situation. এবং এই সিচুয়েশনটাকে তাদের দলের মাথা হিসেবে নয়, তারা রাজ্যের অভিভাবক এবং হেড অফ স্টেট গভর্নমেন্ট হিসেবে তাদের এটাকে অ্যাডভাইস করতে হবে। আর আবার বলবো, গভর্নমেন্টকে যারা লিগ্যাল কাউন্সিলটা দিচ্ছেন, আপনারা গভর্নমেন্টের সঙ্গে একটু বাস্তবসম্মত এবং লজিক্যাল অ্যাডভাইসগুলো গভর্নমেন্টকে দিন।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদেরকে বলছেন যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে, তিনি আগামী এই দু মাসের যে যানজট সেই টাকা পরে পুষিয়ে দেবেন বলছেন, অন্যদিকে শিক্ষকরা নারাজ ভলেন্টিয়ারি সার্ভিস দিতে, কি বলবেন?
দেখো, আমার মনে হয়, আবার বলবো, ব্রাত্য ব্রাত্য বসু যেভাবে বলেছেন, আজকে আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীও খানিকটা এরকম একটা সুপার স্ট্রেস সিচুয়েশনের মধ্যে তারাও আজকে বেশ খানিকটা দিশেহারা হয়ে ঘুরে বেড়াচ্ছেন। এবং তবুও একটা জিনিস হয়তো ঠিক যেভাবে উনি ওই আরজি করে ডাক্তারদের সামনে বসেছিলেন, উনি যে ইনডোর স্টেডিয়ামে বেশ কিছু লোককে নিয়ে জড়ো করে উনি যে সামনে দাঁড়ালেন, সেটা হয়তো একটা সদর্থক পদক্ষেপ। কিন্তু সেই ইনডোর স্টেডিয়ামে দাঁড়াবার পরে সত্যি কথা বলতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত অভিজ্ঞতা, তার সমস্ত রাজনৈতিক এক্সপিরিয়েন্স, তার সমস্ত রাজনৈতিক উইজডমকে যদি এক জায়গায় করা যায়, সেটা করেও তার পক্ষে সেই সেই অবস্থাটা সামাল দেওয়া প্রায় প্রচণ্ড শক্ত বলে মনে হচ্ছে এখন। It is not easy at all.
Sir sir আমি একটা প্রশ্ন করব যে রাজ্য ইতিমধ্যেই ssc একদম একদম ssc রিভিউ পিটিশন করবে এরকমটাই খবর, কতটা আশাবাদী আপনারা?
এইবার আমরা শেষ করি। দেখো, টেকনিক্যালি আমি কোনটাকে রিভিউ পিটিশন বলে, কে বলে না বলে সত্যি জানি না, কারণ এই প্রোগ্রামগুলো আরেকটু যদি আমরা শুনি, এই শুনতে শুনতেই আমরা ওই শ্রবণে শ্রবণে আমরা হয়তো উকিল হয়ে যাব। কিন্তু কিন্তু যে কোনো পিটিশন হোক, যেভাবেই হোক, নিজেরা নিজেদের ইগো, নিজেদের পলিটিক্যাল ইন্টারেস্ট, নিজেদের শর্ট টার্ম গোল, নিজেদের সেলফ প্রোটেকশন, নিজেদের দলকে প্রোটেক্ট করা, নিজেদের দলের কিছু হয়তো গুন্ডা বাহিনী বা ছোটোখাটো মাঝারি নেতাদের প্রোটেক্ট করা, এই জিনিসগুলোকে আমাদের একবারের জন্য হলেও ভুলে গিয়ে আমাদের সেই লিস্টটা প্রডিউস করতে হবে, যে লিস্টটা আমরা নতমস্তকে হাত জোড় করে যদি সুপ্রিম কোর্ট বা কারোর সামনে দিতে পারি যে আমরা দিতে পারিনি, দিতে দেরি হয়ে গেছে, যে কোনো কারণে আমরা গন্ডগোলে জড়িয়েছিলাম, আমরা লজ্জিত, আমরা আপনাদের কানমোলা খেয়ে আজকে এই লিস্টটা এনে দিচ্ছি এবং আপনারা এই লিস্ট অনুযায়ী অ্যাক্ট করে যে ছেলে মেয়েগুলো সঙ্গতভাবে চাকরি পেয়েছিল তাদের জীবন জীবিকাটা ফিরিয়ে দিন।
স্যার আমার শেষ প্রশ্ন, স্যার আমার শেষ প্রশ্ন, আসল মানুষ হতে গেলে ক্ষমা করা শিখতে হবে, আজ একদম বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদম ভুল করে ভুলে ক্ষমা করে দেওয়া।
This is a solution. দেখো, কথাটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়ার্ড বাই ওয়ার্ড তার সঙ্গে এই আজকে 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 তার একটা কথাকে বিভিন্ন রকম তীক্ষ্ণ সমালোচনা করে ফিরিয়ে যেতে হবে। আমি সবাইকে অনুরোধ করছি যে এই রকম শর্ট টার্ম চাইল্ডিশ পলিটিক্সের মধ্যে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ও আজকে একটা ফাঁদে পা দিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ আ প্রশাসক, as an administrator, is hugely betrayed by Mamata Bandyopadhyay as the head of Trinamool Party.
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থাটাও ভালো নয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা কথাবার্তা বলেন, তাদের অ্যাডভাইসে উনি কাজ করেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাডভাইস দিন এবং Mamata Bandyopadhyay as the guardian of the state এই অ্যাডভাইসটা অ্যাকসেপ্ট করুন যে ফর ওয়ান্স আমাদের দলীয় ইন্টারেস্টগুলোকে আমরা একটু পিছনে ফেলে রেখে, আমরা সমস্ত সেকেন্ডারি ইন্টারেস্টগুলোকে পিছনে ফেলে রেখে সেই লিস্টগুলো প্রডিউস করে আমরা উইথ অল হিউমিলিটি আমরা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলি, আমাদের কাছে এই লিস্টটা আছে, আপনি আমাদের ছেলে মেয়েদের জীবনটা ফিরিয়ে দিন।
একদমই স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।